মানে এই বর্ষাকালটা হচ্ছে গিয়ে সবুজে সবুজ হয়ে যায়, মানে গাছপালা নতুন জন্মায়, সারা দুনিয়া যেখানেই তাকাবি সবুজ সবুজ। ওই কারণে এটা তো হঠাৎ করে, আগে তো কোনো দিন শুনিনি এটা সব। এখন যে মানুষ মানে যেটাই করবে সেইটাতেই ভাইরাল হয়ে যাবে, মেন হচ্ছে এটাই, বুঝেছিস? তাই এখন সবাই পরছে সবুজ চুড়ি, আর কিছু নেই।
তুমিও তো পড়েছো, এই যে সবুজ লাল, পুরো সবুজ পরতে হয়।
ঠিক আছে, লাগছে দুর্গা দুর্গা।
পার্বতী লাগছে।
পার্বতী লাগছে। লেগে গেল, লেগে গেল উপরে। ওই জন্য না সাজার সময় কথা বলতে নেই, দাঁড়া একটু হাওয়া খেয়ে শুকাই। আচ্ছা, এবার লিপস্টিক দিতে হবে, লিপস্টিক। তোতলা হয়ে গেছে, লিপস্টিক দেবো।